Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা ভালো আছো। তো আমার বিয়ে যা যা বক্স মানে গিফট করেছে তা আজকে আনবক্স করব। তো তোমরা দেখো কি কি করেছে। তো ফার্স্টেই তা খুললাম কি জিৎ ঘোষ, দেখি তিনি কি দিয়েছে।
জিৎ ঘোষ।
বাটি, আমি ভেবেছিলাম যে এটা পুতুল মতন হবে হয়তো। তা খুব সুন্দর, তিনটা আছে এর মধ্যে।
Thank you.
Thank you Jita.
Shilpa Ghosh গিফটটা দিয়েছে।
নামটা তো এটাতে কিছু একটা আছে হয়তো
থাক থাক, পাশাতে থাক, একটু
থাকবে। আগে থেকে সব রেডি করে রেখেছি, তুই দেখা যায়
এইটাতে এইটাতে ইলেকট্রিক জিনিস আছে কিছু।
আয়না নাকি
হুম, তাই না?
কাঁচি। আর এ আর ভিতরে ছবি সাজানো লাইট জ্বলে,
এটা খুলে গেছে, এটা খুলে গেছে, এটা খুলে গেছে।
তো ছবি থাকবে।
লাইট আছে, লাইট। না না, ই মানে ইসের টিকটকের মতন কাজ।
হ্যাঁ না, ছবি সাজানো হবে, দেন ছবির হবে তো, আর লাইটটা জ্বলবে, দিয়ে আমার ছবি সেটা খুব সুন্দর, খুবই সুন্দর।
তাহলে
বাহ, রুটি করবো যে রেখে দেবো, তুমি এসে খাবে।
কেটে ধর,
তারপর দিয়েছে বেডশিট, ওখানে নাম টাম কিছু নেই, হয়তো ছিল কিন্তু ওখানে আনার সময়। তো thank you যে দিয়েছো। এরকম কাঁচি কাঁচিটা কাটো না, এটা বেডশিট, বাহ খুব সুন্দর।
এটা লাগাও, এটা লাগাও।
প্রেম ছটা। তারপর এটা একটা খুব সুন্দর সাইড ব্যাগ করেছে
এসবিআই বনগ্রাম, মানে আমার বাড়িতে যে এসবিআই আছে, এই স্টাফরা আমাকে গিফট দিয়েছে।
টপ থেকে।
আনবক্সিং করছি। Thank you sir, বহুত বহুত ধন্যবাদ। দেখা যাক কি এইটা কাগজে।
হুম, কাঁচি নাও।
এটা তো সে আমার মনে হচ্ছে আশা করে এই ই হবে।
হ্যাঁ, মানে অনেক কুটুমজন এলে গেস্ট আসলে এটাতে রেখে দেবো রুটি।
কিন্তু এটা বহুত বড়।
Thank you sir.
এদিকে লয়, এদিকে লয়, আমাকে ধরবে এটা।
হুম,
বাহ
এদের ঘোরাও, এদের ঘোরাও।
বাহ,
শেষ করলাম ভিডিও আমরা দুজন।
আরো বহুত গিফট আছে।
তো ওগুলো পরে খুলবো, এখন ভালো লাগছে না, খেয়ে জাস্ট বসলাম, দিয়ে ভাবলাম যে ভিডিওটা করি, দিয়ে আবার পরে তোমরা ভিডিওটা দেখতে থাকো। টাটা।
টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিও।
আর চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ওটা রাত এখন বাজছে সাড়ে এগারোটা। আমরা রাত এগারোটার সময় কিন্তু ব্লগটা করছি, আনবক্সিং করছি গিফটগুলো। তো এখন দেখো একটা বাটি পড়েছে, খুব সুন্দর বাটি। দুদিন লেগেছে আমার গিফট আনবক্স করতে, বুঝতে পারছো। আর এখানে এরা দেখছে, রাত বারোটা বারোটা একটা বেজে গেছিলো দেখতে আমাদের গিফট। তো দেখো এটা আমাকে এই বাটিটা খুব সুন্দর লেগেছে, এটা আমি বার করেছিলাম। এখন কাঁচের ড্রেস বাটিগুলো ভেঙে গেছে, কিন্তু প্লাস্টিক বাটিটা আছে। আর এইটা খুব সুন্দর, প্যানটা খুব সুন্দর পড়েছে, নন স্টিক।
সো আমার বিয়েতে অনেক মানে পাঁচ ছটে প্রায় বেডশিটই পড়েছে। সো আমার তো খুব ভালোই লেগেছে, বেডশিট কিনতে হবে না পাঁচ বছর, আমার মনে হচ্ছে পাঁচ বছর না দু বছর তো কিনতে হবে না ম্যাক্সিমাম। তো বেশ ভালোই লেগেছে, বেডশিটগুলো খুব বেশ ভালোই ছিল। আর শাড়ি দুই থেকে চার চারটে পড়েছে শাড়ি, তার মধ্যে এটা একটা শাড়ি। আর রাত্রে কিন্তু আমরা দুই তিন চারজন মিলে কিন্তু আনবক্সিং করছিলাম গিফট। তো আর এটা এই কাপের সেটটা বেশ সুন্দর। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেক ভাব অনেকজন ভাববে যে বিয়ের গিফট এখন খুলছে না, বিয়ের গিফট সে এক সপ্তাহ পরই খুলেছিলাম। তো আমি আপলোড করতে পারিনি, কারণ কিছু অসুবিধা হয়তো হয়েছিল, তার জন্য তার জন্য আমি এখন আপলোড করছি। আর এটা কিন্তু খুব সুন্দর লেগেছে আমাকে, এটা কিন্তু তিন চারটে সিট সেট পড়েছে প্রায় অনেকটাই। তো এটা খুব সুন্দর। তো আমি নামগুলো বললাম না, তাড়াতাড়ির মধ্যে সব কেটে নিয়েছি, কারণ রাত বারোটা বাজছিল। তো রাত্রের সময়তে আমি ই করেছিলাম, গিফটগুলো আনবক্সিং করেছিলাম। তো যে দিয়েছো খুব সুন্দর গিফটগুলো, আর বেশিরভাগ এরকমই গিফট পড়েছে, এটাও সেম অনেকটা এরকম হবে। আর বেশিরভাগ বাটি সেট পড়েছে, প্রায় বাটি সেট পাঁচ ছটা তো পড়েছে ম্যাক্সিমাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকজন সাবস্ক্রাইব করে যাচ্ছ না, কিন্তু ভিডিওটা করে দেখছো চলে যাচ্ছ, তো প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর আমার ফুল ব্লগটা দেখো, তোমরা বলবে কেমন লাগছে ভিডিওটা।
হে বন্ধুরা, কি ভাবছো যে গিফট দেখার পর আবার এই গিফট কোথা থেকে এলো? শোনো তাহলে, আমার কিন্তু দুদিন তিন দিন লেগেছিলো গিফট দেখতে। বাবার বাড়ি গেছিলাম, তার আসার পরও গিফট দেখেছি দুদিন তিন দিন, বাবা অনেক গিফট পড়েছিল। তো গিফট দেখার জন্য রাত বারোটা একটা পর্যন্ত গিফট আমি আনবক্সিং করেছি দেখো। তো ভিডিওটা আমি অনেক দু বছর পর বিয়ে, দু বছর পর আমি আপলোড করছি ভিডিওটা। আমার হয়তো কিছু অসুবিধার জন্য কারণে আমি ভিডিওগুলো আপলোড করতে পারিনি, বন্ধুরা কিছু মনে করো না। আর তোমরা কমেন্টে জানাবে যে তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা। আর হ্যাঁ, ভিডিও ছেড়ে কিন্তু কেউ যাবে না, ভিডিওগুলো সম্পূর্ণ দেখো। দেখার পর তোমরা বলবে যে কটা হটপট পড়েছিল। যদি ঠিক কথা বলতে পারো বা কমেন্টে উত্তর দিতে পারো, তা তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজটা পরে হবে। তো এখানে আমার প্রেশার বিয়েতে একটাই প্রেশার কুকার পড়েছে দেখো।
তিনজনা মিলি।
গ্রুপে ফাইভ সাড়ে পাঁচ লিটার।
হুম হ্যাঁ, আমার সংসার জিনিস পড়ে গেছে, আমার ছোটো মা বলছে।
ফুল।
না কাটবো না, কাটবো না।
দাও তো, খুলবো আচ্ছা খুলবো না, দাও দেখো, এটা খুব সুন্দর।
নশো টাকা দাম লেখা আছে।
হুম, thank you.
Birnal Soren B P O
এটা কি দেখা যাক।
বাটিতে।
Wow, nice.
অসম, যত ইংলিশ সব বলি নাকি।
মন আগে
চোখ চোখ ও ওইটার মতোই।
ওই সেটটার মতো, ওইটার মতো গামলা প্লাস বাটি।
হ্যাঁ,
ওই সেটটা দুটো এক লাখ হুটু বললাম না তোকে, দেখালাম।
হুম, নিচে একটা আছে।
হ্যাঁ,
এটা কি? এটা কাপ সেট।
এটা খাওয়া দাওয়া হবে, ওটা খাওয়া।
হুম,
এই দেখো।
দেখা।
খুব সুন্দর এটা।
একটা বুদ্ধি আছে, বুঝতে পারলি হুটু, দোকানে দিচ্ছে আর ওষুধ দেওয়া।
হুম।
এই।
তো বন্ধুরা আজকের মধ্যে এটাই, ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিওটা নিয়ে আসছি নেক্সট। বাই।